হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আজকে এসেছি আমরা বগুড়ার ভাইরাল লেবুর পিনিক মাখা খেতে। এখানে এসে দেখি লোকজন দিয়ে অনেক ভিড়, কন্টেন্ট ক্রিয়েটররা এসে তার ভিডিও বানাচ্ছে। ভাবলাম এই সুযোগে আমিও একটু ভিডিও করে রাখি। এই আঙ্কেলটা লেবুর পিনিক মাখা দিয়েই ভাইরাল। লেবুর পিনিক দিয়ে ভাইরাল হলেও প্রতি বছর নিত্য নতুন কিছু মাখা বের করে, যেমন কাকনা মাখা, কাঁচা কলা মাখা ইত্যাদি। এই মাখাগুলো খেলে আমাদের শরীরের কোনো ক্ষতি হয় না, বরং আমাদের পেট পরিষ্কার করে, শরীরের নতুন রক্ত হতে সহায়তা করে। যাই হোক, উনি এখন কাকনা কাটতেছে, এইটা মাখবে। মাখার পরে কলার গাছের মাঝখানের যে অংশটা থাকে, যেটা দিয়ে আমরা তরকারিও রান্না করে থাকি, সেইটা মাখে দেখাবে। এনার এই লেবুর পিনিক আর কাকনা মাখা খাওয়ার জন্য অনেক দূর থেকে লোকজন ভিড় জমায় এনার দোকানে। আমি নিজেও ভাবতে পারিনি এনার দোকানে আসার পর আমি এত লোকজন দেখব। ওনার হাতের লেবুর পিনিক আর কাকনা মাখা খাওয়ার জন্য এত আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে সবাই। আর আমার জিভে তো অলরেডি পানি চলে এসেছে। কাকনা মাখা দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। এবার মাখবে কলা গাছের মাঝখানের যে অংশ থাকে সেইটা। এই মাখাটাও আমাদের পেট পরিষ্কার করতে খুব উপকারে আসবে। এনার তিন ছেলে মেয়ে। ইনি এই মাখা বিক্রি করেই সংসার চালান। এই মাখা বিক্রি করেই আয় করে প্রতি মাসে 1 লক্ষেরও বেশি টাকা। এনার দোকানের লোকেশন হচ্ছে বগুড়া বিসিক বিট মডেল স্কুলের সামনে। চলুন জেনে নিই ওনার দোকান সম্পর্কে ওনার মুখেই কিছু কথা।
সিজনালি ফল, যে কোনো ফল যখন যেটা নামে সেটা এখানে পাওয়া যায়, যে কোনো ফল।
আচ্ছা, ফল তো সবসময় আমরা খাই, কিন্তু আপনি ব্যতিক্রম ধর্মে একটা করছেন কি যে কলা গাছের কাকনা নাকি?
জি, কলার কাকনা। এটা 200, 100, 150 বছর আগেও মানুষে খায় থাকে। এখনকার ছোলপোলারা চিনে না, বৌদিরা চিনে না, এই জন্যে আমরা এটা চিনাচ্ছি যে এই জিনিসটা খুব ভালো, পেট পরিষ্কার করার ওষুধ।
আপনি এটা কত বছর হলো করেন?
এটা 12 বছর ধরে করি, 12 বছর।
এখানেই?
এখানেই, এই বটগাছতলে।
বটগাছতলে।
আর প্রতি বছরে নতুন নতুন জিনিস আবিষ্কার করি, যেটা খেলে মানুষের উপকার হয়।
যেরকম?
যেমন এই যে লেবুর পিনিক 1 নম্বরে আছে, 2 নম্বর কাকনার পিনিক।
যারা এখনও খাননি এনার হাতের পিনিক মাখা, তারা অবশ্যই এনার দোকানে এসে খেয়ে যাবেন।